প্রিয় দর্শক, সন্ধান পাওয়া গেছে এসবি প্রধান কসাই মনিরের। তার নামের সাথে কসাই না লেখলে ঠিক হবে না। যেই মনির সেই গোপালী ছেলে হিসাবে, কসাই হিসাবে শেখ হাসিনার কাছ থেকে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশ পুলিশের একটি বড় পদ সবসময় সে দখল করে রেখেছিলেন, আর সেই মনিরের সন্ধান মিলেছে দিল্লিতে। এই বিষয়টা নিয়ে পত্রিকায় এসেছে, আমার সামনে এখন ইত্তেফাক পত্রিকায় নিউজটি আছে, আমি নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। দেশ থেকে পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি ও বিশেষ শাখা এসবির প্রধান মনিরুল ইসলাম ভারতের রাজধানী দিল্লিতে পালিয়ে গেছেন, এভাবে তারা নিউজটি করেছেন। রোববার ছয়ই অক্টোবর রাতে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে ছবিসহ এই পোস্টটি জানান। আর এই জুলকারনাইনের ফেসবুকের এই পোস্টটি থেকে এই ছবিটা তারা ইত্তেফাকে ছাপিয়েছেন এবং লেখাটাও জুলকারনাইনের ফেসবুক পোস্ট থেকে তারা দিয়েছেন। এখানে যা জুলকারনাইন লিখেছেন, তিনি ফেসবুক পোস্টে উল্লেখ করেন, পলাতক এসপি প্রধান সাবেক মনিরুল ইসলাম অবস্থা নিশ্চিত করে অত্যন্ত নিশ্চিত করেন অত্যন্ত বিশ্বস্ত সূত্রে। ভারতের রাজধানী দিল্লির কানগট প্লেসের একটি গ্রোসারি স্টোরে রোববার বিকালে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করা হয়। ভারতের কানগটে, নয়াদিল্লির কানগটে তাকে একটি দোকানে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটার সময় জুলকারনাইনের ব্যক্তি ক্যামেরাবন্দি করেছেন এবং সেই দোকানের ছবিসহ আমরা দেখলাম যে ইত্তেফাকে ছাপিয়েছেন। তাই আমাদের ইউটিউব চ্যানেলের থাম্বনেইলও সেই ছবিটা দেব, আপনারা বিচার করতে পারবেন যে কতটুকু এটা সঠিক নাকি এই ছবিটা কোনো এডিটিং ছবি, সেটাও আপনারা আপনারা প্রত্যেকেই বিজ্ঞ এবং প্রত্যেকেই অভিজ্ঞ। অনেক অনেক সময় অনেক নিউজ এমন হয়, চোর যাবে একদিকে বলে আর একদিকে, খারাপ কিছু রটিয়ে দিচ্ছে রাজশাহীতে আর ঘটনা ঘটছে কুমিল্লাতে, এরকম কিছু বাংলাদেশে কিন্তু ঘটাচ্ছে এবং এই নিয়ে কিন্তু অনেক অনেক নিউজের ভিতরে ফেক হচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, এই এলাকার উল্লেখযোগ্য সংখ্যক পলাতক বাংলাদেশি রাজনীতিবিদ ও এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা বসবাস করছেন। বাংলাদেশের রাজনীতিবিদ এবং প্রশাসন এবং নিরাপত্তা বাহিনী, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর খুন খারাপিকারীরা, খুনিরা ওই এলাকায় বসবাস করছেন, এটা উনি উল্লেখ করেছেন। বন্ধুপ্রতিম দেশ হিসেবে ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে এদের খুঁজে বের করে বাংলাদেশে যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা। এ বিষয়ে ভারতীয় হাই কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। উনি এই বিষয়ে ভারতীয় হাই কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন। কোটা সংস্কার পরিচালিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের নামে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পঁচিশ কোটি টাকা আনার অভিযোগ উঠে এই কর্মকর্তার বিরুদ্ধে। তার অফিসে ওই পঁচিশ কোটি নগদ টাকা পাওয়া গিয়েছিল। এই কথাটা আমরাও জেনেছি যে এক হাজার টাকার নোট অতিরিক্ত শেখ হাসিনা ছাপিয়ে এদেরকে দিয়েছিল। ওই পঁচিশ কোটি টাকার কথাও এখানে জুলকারনাইন উঠিয়ে এনেছে এবং সেখানে দূতাবাসকে এটা নিশ্চিত করার কথা বলেছে। আমরা দেখেছি ইতিমধ্যে ভারতের যে হাইকমিশন ছিল বাংলাদেশের, উনাকে ফেরত নিয়ে এসেছে ঢাকায়, নতুন করে হাইকমিশন দিবেন এবং সেই নতুন হাইকমিশন নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন আমাদের জন্য, আমাদের দেশের জন্য। এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।